Khelo r jeto চ্যানেলের জন্য সবাই একটা জোরে হাততালি। Khelo r jeto চ্যানেল আজ তোমাদের জন্য নিয়ে এসছে খুন্তি দিয়ে বল তোলা প্রতিযোগিতা। এইখানে দুটো পাত্রে কুড়িটা করে বল রাখা আছে, আর এইখানে রাখা আছে খুন্তি। এই খুন্তি দিয়ে এইখান থেকে বল এইভাবে তুলে পাশের এই পাত্রে এইভাবে রাখতে হবে। দুজন করে প্রতিযোগিনীকে একসঙ্গে দাঁড়া করানো হবে। যে প্রথমে তুলতে পারবে সে উইনার, এবং বাকি যে থাকবে তাকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো। হাততালি সবাই একটা জোরে। তা আমাদের প্রথম দুজন প্রতিযোগিনী, হাততালি সবাই জোরে।
সবাই একটু হাততালি দাও,
তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো দেখি কি আগে বল তুলতে পারে।
সবাই একটু হাততালি দাও, দাও দাও দাও।
হাততালি সবাই একটা জোরে। আমাদের শুরু হয়ে গেছে খেলা, আমাদের খেলা শুরু হয়ে গেছে। দুজন খুব স্পিডে বল তুলছে, দেখি কে আগে তুলতে পারে, কে আগে বল তুলতে পারে দেখি। অনেক বল তোলা হয়ে গেছে, একজন আর আরেকজন, বাকি দুজন
হ্যাঁ আলপনা আস্তে খেল।
দুজন খুব ভালো বল তুলছে। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে।
আলপনা
হাততালি সবাই একটা জোরে। দুজনের মধ্যে কে ফার্স্ট হয় দেখি। ওটা হাত দিয়ে তুলে নিতে হবে, হাত দিয়ে তুলে নিয়ে এবার আবার করতে হবে।
ওইখানে তো বল পড়ে গেছে।
হাততালি সবাই একটা জোরে। আমাদের উইনার আমরা বেছে নিয়েছি। আমাদের যে সবগুলো বল তুলেছে আর যে বল তুলতে পারেনি তাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে উপহার দিচ্ছি। আটা চাল নিয়ে একটা আটা চাল বা আর রুটি বানিয়ে খাওয়া। আর যে উইনার তাকে একটা বোতল। হাততালি সবাই একটা জোরে। পরের দুজন প্রতিযোগিনী, তোমরা রেডি দুজনে? তোমাদের খেলা শুরু হচ্ছে, দেখি কে তুলতে পারে। হাততালি সবাই একটা জোরে।
সবাই একটু হাততালি, হাততালি।
দুজনের মধ্যে দেখি কে আগে তুলতে পারে। এটা তুলে নিতে হবে, হাত দিয়ে তুলে নিতে হবে, প্রতিযোগিনীকে তুলে নিতে হবে। বলটা যে বলটা পড়ে গেছে, বাহ! ওই পাশে চারটে বল একসঙ্গে, এইখানে চারটে বল একসঙ্গে। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। এখন দুজনে হাড্ডা হাড্ডি লড়াই চলে যাচ্ছে, দেখি কে আগে তুলতে পারে। হাততালি সবাই একটা জোরে। খুব সুন্দর বল তুলছে, দুজন খুব ভালো বল তুলছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। বল এগুলো তুলে নিতে হবে হাত দিয়ে, হাত দিয়ে বল তুলে নিতে হবে প্রতিযোগিনীকে। বল ওখানে রাখতে হবে, হাতে রাখলে না, বল ওখানে রাখতে হবে। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়, দেখি কে ফার্স্ট হয়। আরো তুলতে হবে, দেখি দুজনের মধ্যে। আরেকটা বল রয়ে গেছে, আরেকটা বল রয়ে গেছে।
হাতালি সবাই একটা জোরে, হাত দিলে হবে না, হাত দিলে হবে না, হাতালি একটা সবাই জোরে দেখি, হাত দিলে হবে না, তুলতে হবে, তুলতে হবে। এখানে আমাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছে একটা আটা চাল নিয়ে ঠাকুমা বাড়িতে আটা চাল বা খাবা, রুটি বানায় খাবা, আর একটা গরমের দিনে একটা বোতল জল ভরে খাবা। আমাদের পরবর্তী দুজন, তোমাদের খেলা শুরু হচ্ছে। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। দুজনে ভালো করে তুলতে হবে, দুজনে ভালো করে তুলতে হবে। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। বাহ, অনেকগুলো বল তোলা হয়ে গেছে পাশে, এটা তুলে নিতে হবে হাত দিয়ে, প্রতিযোগিনীকে প্রতিযোগিনীকে হাত দিয়ে তুলে নিতে তুলে নিতে হবে। হাতালি সবাই একটা জোরে, খুব ভালো খেলছে দুজনেই, দুজনেই খুব খুব ভালো খেলছে, হাতে স্পিড আছে, দুজনে হাতে স্পিড আছে, খুব ভালো। বাহ, মাছ ভাজার মতো উল্টাও, মাছ যেভাবে ভাজো সেইভাবে উল্টাও। বাহ, দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। এখনো আমরা ফার্স্ট সেকেন্ড নির্বাচন করতে পারছি না। দেখি হাতালি একটা জোরে সবাই, দেখি ফার্স্ট হয়, দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। দুজনেই খুব ভালো খেলছে, দেখি দেখি কে ফার্স্ট হতে পারে। আর একটা বল বাকি রয়েছে এই পাশে, আর একটা বল বাকি রয়েছে। আমাদের যে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাকে একটা আটা চালনি, আর আর যে ফার্স্ট হয়েছে তাকে একটা সুন্দর বোতল। তোমরা রেডি? তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো শুরু করো দুজনেই। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। দুজনেই খুব ভালো তুলছে, এখন কিন্তু সবাই অপেক্ষা, দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। হাতালি সবাই একটা চলে, দুজনেই খুব ভালো তুলছে, বল খুব ভালো তুলছে দুজনেই। দেখি ফার্স্ট হয় দুজনের মধ্যে কে। দুজনেই হাড্ডা হাড্ডি লড়াই দুজনের মধ্যে, দেখি কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয় দেখি। সুন্দর, দুজনেই বল খুব ভালো তুলছে, দেখি কে পারে, কে পারে আগে তুলতে। হাতালি সবাই একটা হয়নি, এখনো এখনো শেষ হয়নি, পড়ে গেছে একটা বল। বাহ সুন্দর, হাতালি সবাই একটা জোরে। যে আমাদের সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাকে একটা আটা চালনি, আর যে উইনার তাকে একটা সুন্দর বোতল। হাতালি সবাই একটা জোরে। পরবর্তী দুজন, তোমরা রেডি? তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো দেখি। হাতালি সবাই একটা জোরে, দুজন দেখি দুজনের মধ্যে কে কে ফার্স্ট হয়। হাড্ডাহাড্ডি লড়াই দুজনের মধ্যে, দুজনেই খুব ভালো তুলছে, দুজনেই খুব ভালো তুলছে।
দুজনে খুব ভালো তুলছে, হাততালি একটা সবাই জোরে। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। বাহ সুন্দর, একজনের প্রায় তোলা হয়ে গেছে, একটা বল বাকি রয়েছে। স্পিড লাগাতে হবে দুজনের। বাহ, আমরা আমাদের উইনার পেয়ে গেছি। আমাদের যে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাকে একটা আটা চালনি, আর যে উইনার তাকে একটা সুন্দর জলের বোতল। আমাদের পরবর্তী দুজন, তোমাদের খেলা শুরু হচ্ছে। চলো দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়, তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে। উইনার হতে গেলে স্পিডে তুলতে হবে বল। বাহ সুন্দর, বাহ চারটে একসঙ্গে, তাড়াতাড়ি তুলতে হবে। রান্নার স্পিড বোঝা যাবে বল তোলা থেকে, কে কত স্পিডে রান্না করতে পারে। বাহ সুন্দর, এ পেশে তোলা হয়ে গেল প্রায়। তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে, জিততে গেলে স্পিডে তুলতে হবে। আর একটা বল বাকি রয়েছে, একটা। বাহ সুন্দর, হাততালি একটা জোরে সবাই। যে সান্ত্বনা পুরস্কার তাকে একটা আটা চালনি, আর উইনারকে একটা জলের বোতল। হাততালি একটা জোরে সবাই। তোমরা রেডি? আমাদের পরবর্তী দুজন, আমাদের পরবর্তী দুজনের জন্য সবাই একটা হাততালি জোরে। তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো চলো দেখি কে স্পিডে তুলতে পারে। বাহ সুন্দর, স্পিডে স্পিড লাগাতে হবে হাতে জিততে গেলে। এই পেশার জন্য খুব স্পিডে তোলা যাচ্ছে বল, তাড়াতাড়ি ওই পেশা জিততে হলে ওই পেশার জন্য স্পিডে তুলতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে কত স্পিডে তুলতে পারে বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। বাহ একসঙ্গে একসঙ্গে তিন। আমরা আমাদের উইনার পেয়ে গেছি। আমাদের যে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাদের একটা আটা চালনি, আর যে উইনার তাকে একটা জলের বোতল। হাততালি সবাই একটা জোরে। আমাদের পরবর্তী দুজন প্রতিযোগিনী, তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো তাড়াতাড়ি তুলতে হবে স্পিডে। বা একসঙ্গে চারটে বল তোলা হয়ে গেছে, চারটে চারটে এই পাশে বল তুলছে, তাড়াতাড়ি ওই পাশে জিততে হলে স্পিডে তুলতে হবে আরো বেশি। বাহ হাততালি সবাই একটা জোরে। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, কে জিততে পারে দেখি, কে আগে তুলতে পারে বল। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলতে হবে বল, নিজেকে তুলতে হবে, নিজেকে তুলতে হবে বল। হাততালি সবাই একটা জোরে। আমরা আমাদের উইনার পেয়ে গেছি। সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল। তোমরা রেডি? দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আছে, দেখি কে তুলতে পারে আগে। চলো শুরু করো। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, বা চারটে একসঙ্গে, একবার চারটে, তিনটে বল তুলে নিতে হবে, যেটা পড়ে যাবে সেটা বল তুলে নিতে হবে নিজেকেই। তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে বল, স্পিডে বল তুলতে হবে। দেখি কে জিততে পারে।
বাহ সুন্দর, হাতালি একটা জোরে সবাই। আমরা আমাদের উইনার পেয়ে গেছি। আমাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল। তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো দুজনের মধ্যে দেখি কে আগে তুলতে পারে। বাহ দুজনেই খুব ভালো তুলছে। বাহ সুন্দর, হাতালি একটা জোরে সবাই। খুব ভালো বল তুলছে দুজনেই। তুলে নিতে হবে, এটা হাত দিয়ে নিজেকে জলের মধ্যে রাখতে হবে, জলের মধ্যে রাখতে হবে। দুজনেই খুব ভালো তুলছে, কিন্তু হাতালি হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি। পড়ে গেছে বল, দুবার পড়ে গেল। হাত দিলে হবে না। বাহ হাতালি সবাই একটা জোরে। সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উনাকে একটা জলের বোতল। তোমরা রেডি? তোমাদের খেলা শুরু হচ্ছে। চলো দুজনকেই, দুজনের চেষ্টা করতে হবে, হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে দুজনে। চলো চলো চলো, স্পিডে দুজনের মধ্যে কে ফার্স্ট হয় দেখার এখন শুধু সময়ের অপেক্ষা। দুজনে দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। জিততে হলে স্পিডে তুলতে হবে দুজনেরই। কে আগে তুলতে পারে? দুজনেই খুব ভালো তুলছে, দুজনেই খুব ভালো তুলছে।
নন্দে ভাই বউ দেখি
দেখি কে তুলতে পারে আগে,
হ্যাঁ নন্দে ভাই বউ দেখি না ভাই
কে আগে তুলতে পারে। হাতালি সবাই একটা জোরে। দুজনেই খুব ভালো তুলছে। বাহ হাতালি। আমরা আমাদের উইনার পেয়ে গেছি। সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল। তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। দুজনের মধ্যে কে ফার্স্ট হয়, তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে। একসঙ্গে পাঁচটা তুলেছে,
না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি দুজনের মধ্যে কে তুলতে পারে আগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, জিততে হলে তাড়াতাড়ি করতে হবে। বাহ দুজনে খুব ভালো তুলছে, হাততালি সবাই একটা জোরে। দুজনে খুব ভালো তুলছে, বাহ দুজনের দুটো করে বল, দেখি কে কেমন তুলতে পারে। খুব ভালো তুলেছে, দুজনে খুব ভালো তুলেছে। একটা আটা চালনি সান্ত্বনা পুরস্কার হিসেবে আর উনারকে একটা জলের বোতল। তোমাদের খেলা শুরু হচ্ছে, চলো চলো শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে তুলতে পারে আগে, তাড়াতাড়ি। বাহ হাততালি একটা জোরে সবাই। দুজনে খুব ভালো বল তুলছে, দেখি কে কে ফার্স্ট হয়। এই বছর জন্য অনেক বল তোলা হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর আটা চালনি নেওয়ার জন্য উনি আস্তে আস্তে তুলছে। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। ফার্স্ট আমরা ফার্স্ট হয়ে গেছে আমাদের। হাততালি একটা জোরে সবাই। আমরা আমাদের উইনারকে বেছে নিয়েছি, একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল, একটা নাচ। বাহ সুন্দর, হাততালি একটা জোরে।
তোমাদের খেলা শুরু হচ্ছে। চলো দেখি দুজনের মধ্যে কে কে ফার্স্ট হবে। একশো একবার চারটে, তাড়াতাড়ি এই বিষয়ে জিততে হলে এত বল করলে হবে না, তুলে নিতে হবে হাত দিয়ে, হাত দিয়ে তুলে নিতে হবে এগুলো বল। দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়, দুজনের মধ্যে কে ফার্স্ট হয় দেখি। হাততালি একটা জোরে সবাই। দুজনের মধ্যে কে ফার্স্ট হয় এখনই দেখার, কে ফার্স্ট হয় দুজনের মধ্যে, কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। বল রয়ে গেছে একটা, বল রয়ে গেছে, দেখি দেখি কে ফার্স্ট হয়। হাততালি একটা জোরে, আমরা আমাদের উইনার পেয়ে গেছি। যে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাকে একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল। তোমরা রেডি? তোমাদের খেলা শুরু হচ্ছে। দেখি কে পাঁচটা দুজনের মধ্যে। বা পাঁচটা, একবারে পাঁচটা, একবারে পাঁচটা। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে, তুলে নিতে হবে, যে বল পড়ে যাবে সেগুলো তুলে নিতে হবে নিজেকে। কে ফার্স্ট হয়?
হাত দিয়ে উঠালে হবে না, ওটা নামাতে হবে।
হাত দিয়ে দিলে হবে না, হ্যাঁ হাত দিলে, হাত দিয়ে দিলে হবে না, খুন্তি দিয়ে তুলতে হবে। দেখি কে ফার্স্ট হয়,
বিয়ে বিয়ান
কে ফার্স্ট হয় দুজনের মধ্যে।
এই
হাত দিয়ে তুলে নিতে হবে বলগুলো,
বিয়ান নাচবে।
হাত দিয়ে বলগুলো তুলে নিতে হবে, যে পড়ে যাবে। হাততালি সবাই। সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উইনারকে জলের বোতল। পরবর্তী দুজন, তোমাদের খেলা শুরু হচ্ছে। চলো তুলতে হবে, দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। একবারে চারটে তুলেছে, এ বেশি দুটো, তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে। দুজনে খুব ভালো তুলছে, এখন শুধু সময়ের অপেক্ষা, আমরা বুঝতে পারছি না কে ফার্স্ট হবে, কে ফার্স্ট হবে আমরা এখনো বুঝতে পারছি না। দুজনে খুব ভালো তুলছে, তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে, টিকে থাকার জন্য স্পিডে তুলতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। বাহ, আর একটু সময়ের মধ্যে আমরা আমাদের উইনারকে বেছে নেবো।
ওরে বাবা, পায়েল মনে হচ্ছে।
দেখি তাড়াতাড়ি
এই রিয়া, হাসিস কি জন্য?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাই টাই হয়ে গেছিল প্রায়।
চল চল চল।
আমাদের
দাও দাও দাও, আমাকে দৌড়ে
আটা চালনি, সান্ত্বনা পুরস্কার আর উইনারকে একটা জলের বোতল। পরবর্তী দুজন, তোমাদের খেলা শুরু হচ্ছে। চলো দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি স্পিডে তুলতে হবে, টিকে থাকার জন্য স্পিডে তুলতে হবে, হাত দিয়ে তুলে নিতে হবে বলগুলো। যে দেখি দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। এখন শুধু সময়ের অপেক্ষা। হাততালি একটা জোরে সবাই।
হাত দিয়ে জলের মধ্যে দিতে হবে, হাত দিয়ে জলের মধ্যে দিতে হবে। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। নিচের বল তুলে জলের মধ্যে দিতে হবে। দেখি কে ফার্স্ট হয় দুজনের মধ্যে, কে ফার্স্ট হয়। দুজনে খুব ভালো খেলছে, দুজনে খুব ভালো খেলছে। হাততালি একটা সবাই জোরে। আমরা আমাদের উইনার বেছে নিয়েছি। সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা আটা চালনি আর উইনারকে একটা জলের বোতল। হাততালি একটা জোরে সবাই।